গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি। সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। বললাম না, যেদিন একটু বাজারে যাওয়ার একটু কথা থাকে বা বাজারে যেতে হবে, তখন তো একটু তাড়াতাড়ি উঠতে হয়, কারণ না হলে বাজার করব, বাড়িতে নিয়ে আসবো, তারপরে ধোয়া পাকলার একটা ব্যাপার থাকে। হ্যাঁ, সবজিগুলো ধুই না, কিন্তু মাছ ফাছ যেগুলো আনা হয় সেগুলো তো ধুতেই হয় না, তো ওগুলোর একটু ধোয়ার ব্যাপার থাকে। তো ওর জন্য আজকে একটু সকাল সকাল উঠতে হয়েছে। আর সকালে উঠতে গেলে না সত্যিই খুব কষ্ট হয়, রাত অনেকটা রাতে শোয়া হয়, তার মধ্যে আমার যা সাইকেল চালাতে হয়। মেন কথা কি বলো তো, রাস্তা ভালো থাকলে খুব একটা অসুবিধা হয় না সাইকেল চালাতে, মানে চালাতে। আমাদের এখানে রাস্তা এতটাই খারাপ যে সাইকেল চালালে না পুরো বডি মানে পুরো সাইকেলের মতো ঝনঝন হয়ে যায়। সাইকেলের অবস্থা তো খারাপ হয়, তার ফলে আমরাও মানে যারা গাড়ি টাড়ি চালাই বা সাইকেল চালায়, বাইকেরও অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, সাইকেলের অবস্থাও সেই একই, আর যারা চালায় তাদের বডির অবস্থাও সেই একই। তো কি করা যাবে, ওর জন্য মানে কষ্ট হয় এই কারণে। মানে রাস্তাটা ভালো থাকলে খুব একটা অসুবিধা হয় না। যখন পার্থিবকে দিতে যাই, রেলগেটটা পার হয়ে যখন ওই পার থেকে সাইকেলটা চালিয়ে যখন পার্থিব স্কুলে যাচ্ছি, ওই রাস্তা এতটাই ভালো, ওখানে কোনো কষ্ট হয় না। কিন্তু এই বাড়ি থেকে যে রেলগেট অবধি যাওয়া, এটাই হচ্ছে সবথেকে বড় কষ্ট। তার মধ্যে চোদ্দো বার তো এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যেতে হয়, তখন মানে প্রচুর জার্নি হয়ে যায়। এমনিও তো দেখো এদিক ওদিক ছুটতে হয়, ওর ফলে না সকালবেলা খুব একটা উঠতে পারি না। যেদিন বাজারঘাট করার কথা থাকে সেদিন তো উঠতেই হয়। তো যাই হোক, আজকেও সকালে সেরকম উঠেছি, বাজারে গেছি। পার্থ এখন একটা কাজ ভালো করে, পার্থ আমাকে একটু নিয়ে যায়, ওকে বললে ও না বলে না। আগে না বলতো, বলতো আমি পারবো না, তুমি চলে যাও, আগে বলতো, কিন্তু এখন আর বলে না, যেহেতু দেখে আমার কষ্ট হয়, ওর জন্য আমার সাথে একটু যায়। তো যাই হোক, বাজার করে নিয়ে এসে আবার দুজনে আবার ব্যাগটা টেনে টেনে নিয়ে আসি, কারণ ব্যাগটা সত্যি অনেক ভারী হয়ে যায়, এত জিনিসপত্র নিয়ে ভারী হয়ে যায়। তো দুজনে আবার টেনে টেনে ওই রাস্তা অবধি আনি, কারণ ওখানে বাইকটা থাকে, তারপর বাইকে করে নিয়ে চলে আসি। তো আজকেও বাজারে গিয়েছি, আজকে আনার মধ্যে চেঞ্জ করেছি, একটু লতি এনেছি। লতি খেতে তো মানে পার্থ ভালোবাসে না, তবুও খায়, আমি বলি যে একটু হলেও খাও, তো খায়। আর আমার ছেলে আর আমি ভীষণ ভালোবাসি। আজ একটু উচ্ছে এনেছি, আম এনেছি। আমটা বেশি এনেছি কারণ পার্থ একটু আচার খাবে, মিষ্টি আচার, ওর জন্যই একটু আনা হয়েছে। আর ভেন্ডি দু কিলো ভেন্ডি কিনেছি, আর তোমার লাউ কিনেছি, ঝিঙে, পটল, লঙ্কা, এই সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি।
ছেলেটা এই মাত্র ঘুম থেকে উঠেছে, এই মাত্র, ঠিক আছে? ওই যে কোনায় বসে আছে, ওর একটুখানি একটা বেস্ট ফ্রেন্ড, মানে ওকে মনে করে বেস্ট ফ্রেন্ড,
ও মনে করে বেশ
বেস্ট ফ্রেন্ড। ওকে আবার ভালো উপদেশ দেয়, তুই একটু পড়াশোনা কর, ভালো হ, তাই তো, তাই তো, কারণ বন্ধু তো, তাই তো বলো। আমার তা যাই হোক, ফোন করলো পার্থ, ধরে বলছে বাবা পার্থিব তো এখনো ঘুমোচ্ছে। বলছে ঘুমোচ্ছে, তাহলে বাবা ও কত সকালে উঠেছে, আর আমার ছেলে এই উঠেছে নটা, মানে নটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, তাই তো। আজকে এখন আমি আমার ছেলেকে একটা জিনিস দেখাবো। আমার ছেলের ওই বত্রিশখানা পাটি, একদম বত্রিশ পাটি না, বত্রিশটা দাঁত বেরিয়ে যাবে।
চলো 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 দেখবো, চলো দেখবো, চলো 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 চলো।
আসো আসো তো ওর, হ্যাঁ এইটাই আমি দেখাতে চাই।
ওর খালি এক্সপ্রেশন এক্সপ্রেশন এক্সপ্রেশন।
এবার তুলি, তুমি তোলো, তুমি তোলো, শোনো তুমি তোলো।
চলো চলো চলো, চোখ বন্ধ চোখ বন্ধ চোখ বন্ধ চোখ বন্ধ।
লজ্জা পেয়েছে, মনে হচ্ছে চিংড়ি মাছ ওর বউ।
বাবাই
কি গো চিংড়ি মাছ ওর বউ তো।
বাবা,
সকালবেলা হাটে গেছি, ভালো মাছ ছিল না, তোর বাবা বলেছে মাছ খাবো না।
আর একটা জিনিস আছে, দু কেজি ঢেঁড়স এনেছি।
আর একটা হচ্ছে
আর একটা জিনিস আছে, চিকেন এনেছি।
না, ঢ্যাঁড়সটা কেন এনেছি বলো, কেন এনেছি ঢ্যাঁড়সটা বল?
ঢেঁড়স ভাজা, ঢেঁড়স রুটি ফুটি দিয়ে, হ্যাঁ রুটি ফুটি দিয়ে।
না, ঢ্যাঁড়স পার্থিব খেতে খুব ভালোবাসে, মানে পার্থিব ঢ্যাঁড়স এত ভালোবাসে, তুমি ভাজা দাও, তরকারি দাও, সেদ্ধ দাও, খুব ভালোবাসে। কিন্তু এখন আবার পার্থিব আরেকটা খুশি হয়ে যাবে, ঢ্যাঁড়সটা সেদ্ধ দিয়েছি। ও ঢ্যাঁড়স খেতে মানে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আমারও ঢ্যাঁড়স খেতে খুবই ভালো লাগে, আমি ঢ্যাঁড়স খুব ভালোবাসি। আর পার্থ মানে ঢ্যাঁড়স সেদ্ধ খায় না, ওর জন্য আমি ওর ভাজা করেছি। বাজার থেকে এসে না ভালো মন্দ রান্না সেভাবে আর করতে পারিনি। ও বলেছিল পার্থ একটু পটল চিংড়ি করো, কিন্তু অনেকক্ষণ টাইম লাগবে, তার জন্য ভাবলাম তো চিংড়ি মাছের মালাইকারি করি। আর তোমার ওই মালাইকারি টাইপের, কারণ মালাইকারিতে করতে গেলে চিং মানে তোমার নারকেলের দুধ লাগতো, অত সময়ও নেই। ঘরে মাদার ডেয়ারি দুধ ছিল, সেটাকে দিয়ে একটুখানি করলাম। আর হচ্ছে তোমার ভেন্ডি ভাজা করেছি, ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছি, কত নাম, ওইগুলোই করেছি। আর পার্থিব যেহেতু টিফিন নিয়ে যায়, আমাকে আবার টিফিনের কথাও ভাবতে হয়। আর দুপুরবেলাটায় শুধু এগুলো খাবো, রাতের বেলায় তো আমাদের আবার রুটি হয়, রাতের বেলা আবার অন্য কিছু করতে হবে, ভাবতেও হবে, ওই কারণে দুপুরটা চালিয়ে নিলাম। আর রাতেরটা রাতে দেখে নেব। তোমার চিংড়ি মাছ এনেছে, চিকেন এনেছে, ওটা আমি ধুতে পারিনি, তাই এমনি শুধু ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। সবজিগুলো তো সব ঢোকানো হয়ে গেছে বাস্কেটে, ওগুলো রেখে দিয়েছি। আর চিংড়িটা ডিপ ফ্রিজে রেখে দেবো। চিকেনটা দেখছি, এক কিলো চিকেন এনেছি, কিছুটা রান্না করব, আর কিছুটা হচ্ছে ওই তোমার ওই কি বলে ওই আরে ওই যে কি বলে চিলি চিকেন করব। চিলি চিকেনটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। সেদিনকে আড়াইশো চিকেন ছিল, চিলি চিকেন করেছিলাম রাত্রেবেলা রুটি খাওয়ার জন্য, আমাদের বাড়িতে সবাই খুব ভালো খেয়েছে, তো ওর জন্য একটুখানি নিয়ে এসছি। হাট থেকে আর বেশি কিছু আনতে পারিনি, মাছগুলো দেখলে বমি পাচ্ছিল, এই গরমে না মাছ খেতেও ভালো লাগে না। ঠিক আছে, লাউ ডাল পাট পাতা আনলে ভালো হতো, একটু বড়া ফড়া করে নিতাম, হয়ে যেত। এইভাবেই চালিয়ে নেবো, কারণ এই গরমে না একদম ভালো লাগে না। একটু লতি এনেছি, লতিটা আবার আমি আমার ছেলে ভীষণ ভালোবাসি, পার্থ একদম খায়, অল্প খায়, একটু বকাবকি করি যে তুমি একটুখানি কচু ঘেঁচু যদি না খাও তাহলে রক্ত হবে কি করে, তখন একটুখানি খায়। আবার ও আবার খুব একটা এইসব পছন্দ করে না, কচু ঘেঁচু একদম পছন্দ করে না। আমার আবার এইসব কচু ঘেঁচু আমি তো খুব ভালোবাসি। এবছর তো আমি কচুর গাঁটি খাওয়াই হয়নি, আগের বছর হ্যাঁ হ্যাঁ মানে খুবই কম খাওয়া হয়েছে, একবার না দুবার খাওয়া হয়েছিল। মানে আমার ওই শাশুড়ি মা রান্না করেছিল, আমি একবার না দুবার খেয়েছিলাম, এর থেকে বেশি আমি খেতেও পারিনি। আনাও হয়নি আর খাওয়াও হয়নি, তার মধ্যে এরা খায় না তো, ওই জন্য আর আনা হয়নি। আর পার্থিব দেখলে তো কি খুশি হয়েছে। আমি একটুখানি বেল আনতে গেছিলাম বাজারে, ওই তোমার ওখানটায়, তো বেলগুলো এতটা ছোট ছোট তো, গাছ পাকা কিন্তু ছোট ছোট ছিল, বেলগুলো আমার পছন্দ হয়নি, মানে বেল আন্দাজে বেলের দাম বেশি, ওই জন্য আমি বেলটা নিইনি। দুধ দিয়ে দই দিয়ে খাইনি, কিন্তু আমার বান্ধবীরা বলে যে দই দিয়ে একবার খেয়ে দেখবি মামুনি, অসাধারণ লাগে। কোনোদিন খাইনি, খাবো ভাবছি।
সাইকেলটা আমার বেহাল অবস্থা, ওই জন্য দোকানে দিয়েছি। তো এখন তো আমাদের টোটো করেই যেতে হবে, তো এখন টোটো করে যাচ্ছি। এই যে পার্থিব এখানে বসে রয়েছে আর আমি ওই পারে বসে রয়েছি। আর আমি এই রাস্তাটার কথা বলছিলাম, দেখো রাস্তাটা কতটা ভালো আছে, মানে এই রাস্তায় সাইকেল চালাতে ভীষণ সুবিধা, আর কষ্ট সত্যিই হয় না, মানে জার্কিং হয় না তো, ওই জন্য কষ্ট খুব একটা হয় না। পার্থিবকে দিয়ে যখন বাড়ি যাচ্ছি তখন এক এই মুরগি যে বিক্রি করে তার সাথে দেখা হয়েছে, তো আমাকে বলল মুরগি নেবে, মানে দেশি মুরগি। এগুলো আমি অনেক খোঁজ করি, বাজারে তো অনেক দাম, ইনি কমই বলেছে। তো আমি বললাম আমি কাটতে পারবো না, বলছে চলো আমি কেটে দিয়ে আসবো। তো আমার বাড়িতে বসে এখন এই যে এখানে কাটাকুটি করছে, ছাড়িয়ে টাড়িয়ে কেটে কুটে দিয়েছে। ওনা উনি একটু বসেছিল, একটু পরেই চলে গেছে। তো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কেটে দিয়েছে মাংসটা। এবার এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো, কারণ এখন রান্না বান্না এখন করব না, রাতে দেখি, রাতে করব, আজকে আর কিছু করব না, কারণ আমার এখন ঘরে অনেক কাজ রয়েছে, সেগুলো করতে হবে।
পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে ভাবলাম একটুখানি তোমাদের সাথে এবার একটু কথা বলি, হ্যাঁ, কারণ আমি সত্যি কথা বলতে আর সময়ও পাইনি। আজকে অনেকটা লেট হয়েছে, কারণ আমার সাইকেলটাও খারাপ ছিল, দোকানে দেওয়া হয়েছিল। আমার সাইকেলের অবস্থা হয়েছে কি বলো তো, টায়ার টিউব দুটোই খারাপ হয়ে গেছে। একদিন তো মানে বেরোলাম, বেরোতে গিয়ে অর্ধেক রাস্তায় গিয়ে হাওয়া পুরো বেরিয়ে গেল। আমি বললাম এ বাবা, এবার আমি যাবোটা কি করে? যাই হোক, দোকান খোলা ছিল, সেখান থেকে ঠিকঠাক করে নিয়ে গেছি। নিয়ে গিয়ে প্রায় অনেক দিন চলছিল, এবার একদম না দিলেই হচ্ছিল না, আবার কখন লিক টিক হয়ে যায় তার তো মানে বলার নয়, তার জন্য রাতে দোকানে দিয়ে এসেছিলাম। তো কালকে রাতে তো দিয়ে এসেছি, আজকে সকালে দেওয়ার কথা ছিল, যখন পার্থিবকে নিয়ে যাই তখন ঠিক হয়ে গেছিলো। তো আমি আবার বললাম যে ঠিক আছে আমি দিয়ে ছেলেকে দিয়ে আমি আসার সময় নেব। তো আসার সময় আমি হেঁটে হেঁটে আসছিলাম, অনেক সময় আমি হেঁটে আসি, সাইকেল থাকলেও আমি সাইকেলকেও হাঁটাই, আমি নিজেও হেঁটে হেঁটে আসি। তো আজকে আমি হেঁটে হেঁটে আসছিলাম, তো ওই মুরগিওয়ালাকে দেখলে না, তো ওই মুরগিওয়ালার সাথে দেখা হয়েছে। তো বললো কোথায় যাচ্ছ? আমি বাড়ি যাচ্ছি। বলছে মুরগি নেবে? আমি বললাম, কি মুরগি? বলছে দেশি। এবার বললাম কত করে? বললো সাড়ে তিনশো টাকা করে। তো ভালো কথা। আমি বললাম আমার বাড়ি তো অনেকটা দূরে। বলছে চলো, আমার এখনো বউনি হয়নি, চলো যদি নাও তাহলে আমি যাবো। আমি বললাম তো আমি একটা নেবো তো, আমি তো অনেকগুলো নেবো না। ওনার কাছে ছ সাতটা ছিল। তো বলে ঠিক আছে চলো, একটাই না। আমি আমি আবার বললাম যে আমি তো আবার কাটতে পারি না, আগে কেটেছি যখন ছোট ছিলাম, মা যখন পুষতো তখন তো অনেক কেটেছি, মায়ের দেখা দেখে অনেক কেটেছি। এখন না কাটতে গেলে ভয় লাগে, আগে কাটতে ভয় লাগতো না, এখন ভয় লাগে। তো বললাম কেটে দিতে হবে, বললো ঠিক আছে আমি কেটেই দেবো চলো। তা আবার যাই হোক নিয়ে এসছি, নিয়ে এসে কেটে টেটে দিল। তো পার্থকে আবার ফোন করে বললাম, বলছে যে দেশি মুরগি? আমি বললাম হ্যাঁ। বলছি ঠিক আছে তাহলে নাও, রাত্রেবেলা রান্না করো। ও আজকে সকালবেলা হাট থেকে যখন আসছিলাম তখনই বলছিল, তো হাটে আমি অতটা দেখতে পাইনি। উনি আবার বললো আমি হাটেও ছিলাম, এবার কোন দিকে ছিল ভগবান জানে। তো যাই হোক আমি তো আর দেখতে পাইনি, তা আমি বাড়িতে এনেছি, কেটে টেটে দিয়েছে। কিন্তু এখন মানে এই দুপুরবেলা আবার রান্না বান্না কে করবে, রেখে দিয়েছি, দেখি যদি রাতে পারি তাহলে রাতেই করব। আগে অনেক খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি। আমাদের এখানে ওই মাংসের দামই সাড়ে চারশো টাকা করে কিলো, তো ভালো হয় খেতে, তোর জন্য নিয়েছি। আর এবেলা যেহেতু রান্নাবান্না রয়েছে ওই কারণে আমার আর দরকার নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতেরটা রাতে বুঝবো। মানে একটুখানি রুটি তো খাই, ওখান থেকে একটু মাংস নিয়ে একটু কষা কষা করে রান্না করব, তাহলে রাতে রুটিটা খাওয়া হয়ে যাবে। তো যাই হোক আমি এসে অনেক কাজ করেছি, উনি ওগুলো কেটে কুটে দিল, ওনাকে একটুখানি শরবত জল করে দিলাম, কারণ এই রোদের মধ্যে এসছে, একটু শরবত জলও দেওয়ার দরকার, তাহলে সেগুলো একটু দিলাম। দিয়ে ঘরের কাজে লেগে পড়েছিলাম, কাজ বাজ করলাম। এই ঘরে বিছানার চাদরটা পাল্টালাম, এই যে বালিশের কভার, চাদর, এগুলো সব পাল্টেছি। ওই জায়গাটা একটু পরিষ্কার করেছি। আমার ছেলে ওই ঘর আর এই ঘর মিলিয়ে দুই দিকে মানে ওর যত সব জিনিসপত্র আছে না সব রেখে দেবে, কোনো জিনিসও গুছিয়ে রাখে না। আমি কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো সব এখানে রেখে দিয়েছি, কারণ শুকায় মানে শুকিয়ে গেছে, এসে ঝপাঝপ কেচে রোদে দিয়ে দিয়েছি, আর এত রোদ দৌড় সব শুকিয়ে গেছে। তো যাই হোক শুকিয়ে গেছে, এনে রেখেছি, এখন আর গোছাতে পারবো না, কারণ আমি আবার পার্থিবকে আনতে যাব, ওই জন্য এখন আর গোছাবো না। তো এখন ভাবলাম ওইভাবে থাক, সন্ধ্যাবেলায় এসে দেখব। তো চাদরটা পেতে কিন্তু বেশ ভালো লাগছে, দেখো সুন্দর লাগছে দেখতে। এই চাদরটা আমি বাড়ির দরজার সামনে থেকে কিনেছিলাম, এটা আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম, একদিনও পাততে পারিনি। মানে কি বলো তো, দিই তো দিলে না আলমারিতে রেখে দেয়, কোনো জিনিস পেতে যে শোবে সেটা করতো না। শুধু একটা সাদা চাদর দিয়েছিলাম, বলেছিল আমাকে সাদা চাদর আর নীল নীল ফুল ওরকম দেখে দিবি, তো আমি দিয়েছিলাম। ওটা অনেকবার পেতে উনি ব্যবহার করেছে, কিন্তু এই চাদরটা আর ব্যবহার করতে পারেনি, এই চাদরটা আর হয়নি। তো যাই হোক, আমি আজকে একটুখানি পাতলাম, আর মাঝে একবার পেতেছিলাম, যেদিন মায়ের কাজ ছিল সেদিন পেতেছিলাম, আর আবার আজকে মানে তিন চার দিন পাতা হলো এই নিয়ে, বেশ ভালো লাগছে। ছোট্ট খাট, বেশ দেখতেও সুন্দর লাগছে। তোমাদের একটা জিনিস দেখানোর জন্যই আমি এই ঘরে এসেছি। তোমরা কালকে আমাকে অনেকেই বলেছো যে মামনি তোমার শাশুড়ি মায়ের যা জিনিসপত্র আছে ওই বাড়িতে তুমি এক একটা করে নিয়ে আসো। হ্যাঁ আনবো, এখন না একটু পরে নিয়ে আসবো, কারণ সব জিনিস লাগবে না, কারণ সব জিনিস এনে ঘরের মধ্যে ঢুকিয়ে ঘর পুরো যদি প্যাটআপ করে রাখি তাহলে আলো বাতাস কিচ্ছু ঢুকবে না, ওই জন্য আমি কম জিনিসই রাখার চেষ্টা করব। আর বাদবাকি জিনিসগুলো দেখি কি করা যায়। আমাদের যেমন দুটো সিংহাসন ছিল, আমি একটা সিংহাসন ব্যবহার করি, আর একটা সিংহাসন মানে সিংহাসন ছিল, সেটা ওই যে যেই দিদি মাকে দেখতেন বলেছিল আমাকে যে দিদি আমাকে দেবে সিংহাসনটা, আমার সিংহাসন নেই। আনলাম ঠিক আছে, আমি ওনাকে দিয়ে দিচ্ছি। এরকম যে যখন চায় আমি দিয়ে দিই, ঠিক আছে। তো এইভাবে দেখি কি করা যায়। তো ওই জন্য রয়েছে যেভাবেই রয়েছে সেইভাবেই সমস্ত কিছু রয়েছে, কিছুই হাত দিইনি। তো দেখা যাক আস্তে আস্তে নিয়ে আসবো। কিন্তু একটা জিনিস আমি অনেক দিন আগে নিয়ে এসেছি, কিন্তু সেটা আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ সেটা ইউজই হতো না, আনাই হয়েছিল কিন্তু ইউজ খুব একটা হতো না, তাই জন্য তোমাদের দেখানো হয়নি। আর তার মধ্যে আমার শাশুড়ি মা এই ঘরে থাকতেন, আমি খুব একটা ভিডিও এই ঘরে করতাম না, ওই কারণে আমি তোমাদেরকে খুব একটা দেখাতেও পারতাম না। এই দেখো এই জিনিসটা, এটা পরে আনা হয়েছে, এটা হচ্ছে বৈষ্ণব দেবীর যে ফটো হয় না, জয় মাতাজি, এই ফটোটা পার্থ বানিয়েছিল, এই ফটোটা আনা হয়েছে। এটা মা চলে যাওয়ার পরে আনা হয়েছে, এটা আগে আনা হয়নি। আগে যেটা আনা হয়েছে সেটা হচ্ছে এই যে এইটা, এইটা আনা হয়েছে। তো এই টিভিটা আনা হয়েছে, টিভিটা আনা হয়েছিল যখন মাকে নিয়ে আসছিলাম তখনই আনা হয়েছে, কারণ মাই বলেছিল যে টিভিটা নিয়ে চল আমি গিয়ে দেখব। তো আসার পরে সেইভাবে পারেনি, দুদিন দেখেছিল, তার পরের দিন থেকেই আর বলতো যে টিভি চালাবি না, টিভিতে গান চালিয়ে দে। উনি শুয়ে শুয়ে শুনবে কিন্তু টিভির দিকে তাকাতো না, গান চালিয়ে দিতাম। সুবীর মান্না না কে বেশ, যাই হোক এখন মনে পড়ছে না, ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টে লিখো। সুবীর দে না সুবীর মান্না, যাই হোক এরকম একটা হবে। তো তাদের গান চালিয়ে দিতে বলতো, ম্যাক্সিমাম ছেলেই চালিয়ে রেখে যেত, ছেলে চালিয়ে দিত, আর যেই দিদি ছিল সেই দিদি চালিয়ে দিত। টিভিতে চালাতে পারতো না, মোবাইলে দিত, আর আমি টিভিতে চালিয়ে দিতাম এরকম। তো সেই গানগুলোই শুধু শুনতো, টিভি সেইভাবে কিছুই দেখতো না। গীতা এলএলবি ওনার খুব প্রিয় সিরিয়াল, ওটা মানে যতদিন উনি বসতে পেরেছে ততদিন দেখেছে, যবে থেকে উনি বিছানা নিয়েছে তবে থেকে আর দেখতে পারতো না। তো ওই কারণে আর দেখা হতো না। আর এই টিভিটা আনা হয়েছিল তখনই, দেখায়নি, ভেবেছিলাম যে থাক পরে দেখাবো, কারণ জিনিস দেখো আজ আর কাল একদিন না একদিন তো সবই আনতেই হবে। তো ভেবেছি থাক, আমার ওইসব দেখানোর কোনো দরকার নেই, ওর জন্য আমি খুব একটা দেখাইনি। তো আজকে দেখালাম, কারণ আমরাও টিভিটা খুব একটা চালাইও না, দেখিও না, আমরা এই ঘরে বসে টিভিও দেখি না। মাঝে মধ্যেই পার্থিব যা একটু চালায়, যদি ছুটি ছাটা পায় তাহলেই দেখে, আর তাছাড়া টিভিটা খুব একটা চলে না, এইভাবেই থাকে। ভাবি যে একটু খুলে টুলে দেখবো, একা একা থাকি ভালো লাগে না, মাঝে মধ্যে ভাবি আবার অফ করে রেখে দিই, আর হয় না। আর এই যে এই এই একটা দেখেছো, এই একটা, এই যে এইটা, এটা আমার শাশুড়ি মায়ের, আমি এটা এনেছিলাম। বাইরে থেকে আলো আসে তো খুব, এই ঘরটা শোয়া যায় না। দেখো এখান থেকে পুরো এই যে এখানটায়, এখানটায় পুরো কভার হয়ে যায়। এখানে যেহেতু আমার একটু ফাঁকা আছে, এই যেখানে ফাঁকা আছে তো, তো এই ফাঁকাটা না খুব একটা দেখা যায় না। এটা দিলে, এই লম্বা লম্বি দিলে দেখতেও ভালো লাগে, আর ফাঁকাটাও দেখা যায় না, দেখতেও কিন্তু পর্দাটা বেশ ভালো সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, এই যে এরকম যদি আর একটা পর্দা লাগাতে পারি না, সকালে ঘুম থেকে উঠলেই না ঘরে পুরো আলো ভর্তি হয়ে যায়। তো ভেবেছি দেখি আর একটা পর্দা এরকম একটা আনবো সেম, তাহলে দুটো দিয়ে রাখলে অতটা আলো ঢুকবে না। শোকেসটা রয়েছে বলে শোকেসের উপরেই রেখেছি। আর প্রথমে যখন এনেছিল পার্থকে বলেছিলাম যে ইলেকট্রিক মিস্ত্রিকে ডেকে দেওয়ালে নয় লাগিয়ে দাও, বলছে থাক দেওয়াল তো এখনও রং হয়নি, আমাদের তো ঘরে এগুলো রং না, না এগুলো তো স্টেনার দেওয়া, ওই জন্য খুব একটা রং করাও হয়নি। তো পার্থ বললো রং টং করে তারপরে নয় দেওয়ালে সেটিং করে লাগাবো, দেখতেও ভালো লাগবে। তো এক এক করে ঘরটা সাজাতে গেলে এখনও অনেক দিন লাগবে, বুঝেছো? কোনটা কোন দিকে রাখবো, এই দিকে না সেদিকে, অনেক ভাবনা চিন্তা করে তো রাখতে হবে। তো যাই হোক আপাতত এখন এখানেই থাকুক, কারণ খুব একটা তো দেখা সাক্ষাৎ হয় না। মাঝে মধ্যে ভাবি একটা সিরিয়ালের নেশা করব। সেটা আবার আমি যখনই স্কুল থেকে এসে দেখবো, ধরো কাজ বাজ করে বসে রয়েছি একটু দেখলাম, তোমাদের সাথে তো সবসময় কথা বলা হয় না, ধরো একটু ফ্রি টাইম পেলাম একটু টিভি দেখলাম। আর টিভিটা চালাতে গেলে অর্ধেক সময় যাই ভুলে, কতবার ছেলে শিখিয়ে দেয় আবার ভুলে যাই। আমি তো একদিনও চালাইনি না, ওই পার্থ একটু জানে, ছেলে তো পুরোটাই জানে, আর মা তো অনেকটাই জানতো, মা বেশিরভাগ চালাতো, আমি খুব একটা চালাতাম না।
তো চলো, আমার এটা বলার ছিল আর দেখানোরও ছিল তোমাদেরকে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো মানে ওর ওপর রেখে ভালো লাগছে না দেওয়ালে লাগ মানে লাগালে ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ আমি এবার পার্থিবকে নিয়ে আবার সাঁতারে যাবো, ওর জন্য আমার লেটও হয়ে যাবে। হ্যাঁ, বাড়ি এসে একটু বসতে পারি না, যেখানে পৌনে পাঁচটায় ছুটি হয় ওর, এখন সে সাড়ে তিনটেয় ছুটি হয়ে যায়, তো ওর জন্য বাড়িতে এসে ঝপাঝপ কাজ করে উঠতে উঠতে না আমার আড়াইটে বেজে যায়। পুজো দিতে যেতে হয়, পুজো টুজো দিয়ে আড়াইটে বেজে যায়, তারপরে দুটো খাই, অল্প খেতে হয়, না হলে তো আবার সাইকেল চালিয়ে যেতেও পারবো না, খুব কষ্ট হবে। তোমাদের সাথে একটুখানি গল্প করে ভিডিওটা এন্ড করে তারপরে বেরোই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার কাল দেখা হচ্ছে। আজকের মতো টাটা।